সালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ প্রবাসের সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমান রহিম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করিয়ার অতি অল্প সময়ে কলিজা ঠান্ডা করার মতো সাবুদানার ডেজার্ট। এই প্রচণ্ড গরমে এই ডেজার্টটা খাইলে মন প্রাণে শান্তি আসে। তো আমি ঈদের আগের দিন ডেজার্টটা তৈরি করছিলাম, ভিডিওটা রয়েছিল কারণ আপলোড করতাম পারছি না সময়ের সংক্ষিপ্ততার কারণে। আজ আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম। তো এবার দিত আর উনত্রিশ রমজান, তাড়াহুড়া আর বেশি ইফতার আয়োজন করছি না। এই তো মুড়ি মাখা আর ফুলা ডিম আর একটু ফল কাটিয়ে নিছি একটা, আর এই সাবুদানার ডেজার্ট খাইও ইফতারটা সম্পূর্ণ করে লাইছি, কারণ আজকে আবার অনেক কাজ আছে। ঈদের আগের দিন হ্যাঁ, রাত্রর ভিডিওটা আজ শেয়ার করার, কারণ এতদিন মেহমানও আইছিলা, আমার একমাত্র বঞ্জি ডেনমার্ক থেকে তারা আইছিল, তারা উড়া আছিল এক দুই দিন, তাইকে আবার তারা চলেও গেছে। তো এই ব্যস্ততার কারণে আর ভিডিওটা আপলোড করতাম পারছি না। আজ আপলোড কইরার এক এক করে এখন আপলোড করবো ইনশাল্লাহ। একটু দেরি হয়ে গেছে বন্ধুরা, মনে কিছু নিবা না। এই তো কাজ কাজকর্ম, আর যেহেতু ঈদ, ঈদের জন্য অনেক আয়োজন, অনেক কিছু বাইরে যাওয়া, ঘরও আসা, এই ব্যস্ততার কারণে আর আপনাদের সাথে শেয়ার করতাম পারছি না। তো আজ শেয়ার কইরার এই তো একটা মাছের তরকারিও রান্না করছি, শেয়ার করে লিছি আপনাদের সাথে। এই তো সাবুদানার ডেজার্টের জন্য আমি গরম নর্মাল টেম্পারেচারে রাখা এক লিটার দুধ নিয়ে আনিছি। এই দুধটাও ভালো লাগে, মেলবোর্ন, এটা ইতালির মাঝে বেশি ভালো লাগে আমাদের কাছে, আমরা এই দুধটা খাই। এটা লিডল সুপার মার্কেটে পাওয়া যায়, লিডলের দুধটা এত মজার। এই তো আমি এক লিটার দুধ দিয়ে একটা পাতিল চুলার মাঝে মাঝে আগুন ধরে বসাইয়া দিলাইছি জালর, আর যা যা লাগে সব দিয়ার। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন, অতি মজাদার একটা ডেজার্ট। এই তো আমি পরিমাণ মতো চিনিটা দিয়ার, চিনিটা যার যার স্বাদ মতো, যার যার পছন্দ মতো, কেউ আবার বেশি চিনি খায় বেশি দিতে পারেন, কম খাইলে কম দিতে পারেন। তো এটা শরীরের লাগেও ভালো, আর ফ্রিজের একটা খাইলে গরমের মাঝে যান শান্তি লাগে, মনটা ভালো লাগে, শান্তি লাগে, রিল্যাক্সফুল সময় কাটে। এই তো এই সাবুদানা দিয়েও আমি ডেজার্টটা তৈরি কইরা আপনারা সাথে নামটা শেয়ার করে দিয়া, এই প্যাকেটটাও সম্পূর্ণ শেয়ার কইরা। আপনারা চাইলে এই ইতালিয়ার ইতালিয়ান বড় বড় সুপার মার্কেটও পাইবা, অথবা বাঙালি ইন্ডিয়ানি দোকানও পাইবা এই সাবুদানাটা।
এই তো আমি মেইন প্রসেসিংয়ে আইলাম। সাবুদানাটা আমি সিদ্ধ কইরা নিছি কি ভিজিয়ে রাখছিলাম, কারণ সিদ্ধ কইরা ফুটাইয়া নিলে আর বেশিক্ষণ জাল করা লাগে না। তো আমি একটা জালির মধ্যে নিয়ে নিছি আর ঠান্ডা পানি ডালিয়া দিলাইছি জোরে জোরে থাকার লাগে। জালির মধ্যে রাখিয়া দিছি, পানিটা জইরা যার। এই তো পানিও জরি যার। আর আপনাদের সাথে আমি একটু ভিডিওটা শেয়ার কইরা নিলাম কি। অপর পাশে তো দুধটা আমি বসাইও দিলাইছি, আর একটু আমি আলতো হাতে নাড়াচাড়া কইরা যাতে চিনিগুলার সাথে দুধটা ম্যাচিং হয়ে যায়। আর দিছি অফ ক্যামেরাতে দিছি তেজপাতা আর এক টুকরা দারুচিনি আর দুই একটা এলাচি, সাদা এলাচি দিয়ে আমি নাড়াচাড়া করলাম। এই তো দুটা জাল হয়ে উঠে ব্লক উঠে জালোয়ার আগ ভালোভাবে জালোয়ার বলক উঠার জন্য অপেক্ষা কইরার। আর আমার প্রাণ প্রিয় ভিউয়ার্সদের সাথে কথা কইয়ার আপুরা ভাইয়ারা আঙ্কেলরা আন্টিরা ছোট ছোট সোনামণিরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখরা লাইক শেয়ার কমেন্ট করবা। নতুন যারা দেখরা সাবস্ক্রাইব করে জানিব। অলরেডি যারা সাবস্ক্রাইব করে লাইছেন তারা জানাই মন থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালো লাগলে একটা লাইক দিবা আর পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা। আর যদি কোনো একটা অংশ আরও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব কইরা নতুন বন্ধু যারা আছেন আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থাকতে পারেন। এই তো সাবুদানা দিয়ে আমি নাড়াচাড়া কইরা আর আপনাদের সাথে কথা কইয়ার। আর অপর পাশে আমি একটা বাটির মধ্যে কিশমিশগুলারে ভিজাইয়া রাখি দিছি। এখন এক এক কইরা একে আইটেমগুলা দিয়া দিমু। কথা কোয়ার ফাঁকে ফাঁকে আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবা। এই তো অনেক মজাও হয়েছিল। আমি তো খাওয়ার পরে আজ দুই তিন দিন পরে, তিন চার দিন হয়ে যায়, সরি তিন চার দিন পরেও ভিডিওটা দেওয়ার কারণ আমার হাতও ভিডিওটা করা আছিল এই কারণে, কিন্তু কাজ করতাম পারছি না দিকে ভিডিওটা আপলোড করতাম পারছি না। তো আজ আপলোড কইরা প্রিয় ভিউয়ার্সরা মনে কিছু নিবা না, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাব। আর ইতালির আবহাওয়া আজকে দিকে আর একটু গরম হয়েছে, এখন ঠান্ডাটা একটু কমে গেছে। এই তো দেখুন তো আমি সাবুদানা দেনা নাড়াচাড়া কইরার তো বলকও উঠে গেছে। অনেক সুন্দর অনেক মজাদার রেসিপিটা, আপনারা একবার হইলেও ট্রাই করে দেখতে পারেন। আর প্রচণ্ড গরমে এই ডেজার্টটা একবার খাইলে বারবার খাইতে মন চায়। এই তো আমি একটু ফুড কালার অ্যাড করে দিলাম, একটু ভিন্ন কালার আওয়ার লাগি আনার লাগি। এই তো আমার সাবুদানার ডেজার্টটা তৈরি হইয়া গেল। এখন নাড়াচাড়া দিয়া আর ভালোভাবে ম্যাচিং কইরা নিয়ার কালারগুলা যাতে সম্পূর্ণ সব দিক দিয়া সমানভাবে ম্যাচিং হয়, ও কারণে ও নাড়াচাড়া কইরা ওই গেছে অলরেডি। এখন একটু নর্মাল আইছে, রাইখা দিলাম। অপর পাশে দেখুন একটু সময় পাইছি হাতে, চতুর্দিকে খাস তো মুড়ি মাখাটা করার লাগে দেখুন পেঁয়াজ, টমেটো, কিরা, সালাদ পাতা, কাঁচামরিচ যা যা লাগে সবগুলা খাইতে এই তো মুড়ি মাখার জন্য রেডি করে লাইছি। আর পরে চানাচুরও দিছি। হয়তো আর তাড়াহুড়ার মাঝে এটাও ভালো হইব, রমজানের মাঝে খাইলে শরীর স্বাস্থ্য ভালো হইব, সালাদর কাজ করে। সবগুলা আইটেম আমি খাইতে খুইটা নিছি কি। এখন শুধু মাখা জোকা করার জন্য অপেক্ষা কইরা, তো একটু সময়ও পরে করার চিন্তা করার কারণ সময়ও রয়েছে। তো ভাবলাম তো আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি। এই তো দেখুন মাখাইও নিয়ে আর কি, সময় ওর অপেক্ষা আর কইরান না, কইতে আর মাখাই জুকাইয়া নেই কি। তো এটা তো আর তেমন কিছু কাজ লাগে না, সবগুলা আইটেম দিয়া মাখাইয়া নিলে কি হয়ে যায়, অলরেডি হয়ে গেছে, ওইটার কাজ শেষ। এখন অপর পাশে আমি সাবুদানার ডেজার্টের জন্য ফলমূল খাইটা নিছি কি, এই তো কিউ ফল নিছি, আঙ্গুর নিছি, সকল জাতের আপেল নিছি। এই তো তরমুজ, তরমুজটা আসিল না, তাহলে তো আরো ভালো হইতো, স্কিপ হয়ে নিছি। আপনারা চাইলে তরমুজও দিতে পারবা, ডালিমও দিতে পারবা, যে যে ফল দিয়ে খাইতে পছন্দ করেন এই ফলগুলা দিয়েও আপনারা করতে পারবা। তো আমার ঘরে যেগুলা ছিল তাই সেগুলা দিয়েও আমি করছি। আরও আসিল আর এইগুলো আর দিছি না, বেশি যাবা জামেল হয়ে যাব করে। এই তো আমি এইগুলার মধ্যে এই যে খাটা আপনারা দেখাই আর খুব সুন্দর কালার হয়েছে এই ফুডগুলা দিয়া দিলে আর। এই তো আমার সাবুদানার ডেজার্টটা তৈরি হয়ে গেল। এখন তো ইফতার করমু মন শান্তি হইরা। এই তো ইফতারের দিন খুব ভালো লাগছিল এই ডেজার্টটা খাইয়া। আমি দুই তিন দিন প্রায় খাইছি, ঈদের দিন পর্যন্ত খাওয়া হয়েছে। নর্মাল ফ্রিজে রাখলে আপনারা এক সপ্তাহ খাইতে পারবা, কোনো ঝামেলা নাই। গরমের দিনও এটা খাইলে বেশ ভালো লাগে, বেশ উপকারী, স্বাস্থ্যসম্মত। ফ্রুটগুলো খাওয়া হইলো, এরপরে সাবুদানাও খাওয়া হইলো, শরীরে শক্তি যোগায় সাবুদানায়। এই তো হয়ে গেছে অনেক সুন্দর মাশাল্লাহ। এখন সাবুদানার ডেজার্টটা নামাইয়া নিলাম। আর মলা মাছ রান্না করমু। এই তো মলা মাছগুলারে আমি লেবু হলুদ দিয়া অফ ক্যামেরাতে লবণ দিয়া মাখাইয়া জুকাইয়া রাখছিলাম, কারণ এটা তো ফেগেটর, তো আর আমরা যে বিল বাজার থাকি বা নদী থাকি অথবা এই খাল বিল থাকি দইরা এনেও ফ্রেশ খাই না, ফেগেটও পাই, এক মাস দুই মাস যাও যায় তারপরে আমরা পাই, তো আমরা আইনা খাই এর জন্য আর কি।
এর জন্য মাখাই রাখছিলাম হলুদ দিয়া, লবণ দিয়া আর লেবুর রস দিয়া। অপর পাশে তখন মশলাগুলা কষা হয়ে গেছে, কষাইয়া নিছি কি খুব সুন্দর কষি গেছে, তেল উপরে উঠে গেছে, কষি গেছে। তো এই মখা মা মলা, আমরা সিলেটি ভাষা কই মখা, আর শুদ্ধ ভাষায় তো মলা, জানি না খেয়ে কোন নামে চিনেন, অন্যান্য ডিস্ট্রিক্টে খেয়ে কোন নামে চিনেন কমেন্টে জানাইবা। আমরা সিলেট কয় মখা। এই তো মাছগুলা দিয়া নাড়াচাড়া কইরার যাতে মশলার সাথে ম্যাচিং হয়ে যায় হালকাভাবে, কারণ বেশি নাড়াচাড়া করা যাইতো না, খাটা পার হয়ে যায়। এই তো নাড়াচাড়া করে লাইছি, যখন সে ভালোভাবে সিদ্ধ হওয়ার লাগে অপেক্ষা কইরা। এগুলো আবার বিরান ভাজি করলে একবারে চিমটে হয়ে যায়, এজন্য আমি আর বিরান ভাজি না কইরাও মশলার মধ্যে কষে এনে কি বিরানোর মতো কইরা। এই তো অফ ক্যামেরাতে আমি দুইটা আলু দিছি, কারণ বাড়তি একটা সেন্ট হওয়ার লাগে, গ্রান গ্রান হওয়ার লাগে, কারণ তো অনেক দিনের আগর মাছ, তো একটু আলু দিলে ভালো লাগে। তো কষে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি জুলোর পানিগুলা এড করে নিলাম। ভালোভাবে সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করলাম, ঢাকনা দিয়া ঢাইকা রাখছি পাঁচ সাত মিনিট। বেশি জাল করা লাগতো না, কারণ ছোটো মাছ যেহেতু, আর আলু সিদ্ধ হয়ে গেছে। দেখেন তো আমার তরকারিটা হয়েও গেছে। খাওয়ার পরে বয়েস দিয়ার তো অনেক মজা হয়েছিল, অনেক মজা, অনেক মজা। আপনারা একবার হইলেও ট্রাই করে দেখতে পারেন। পরিশেষে মাছ রান্নাটার মধ্যে দিয়ে আমার ভিডিওটা শেষ করে লিয়ার কথা হইব অন্য কোনো ভিডিওতে। অন্য কোনো ভিডিও আপলোড করার আগ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই শুভকামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।